নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি আমের শরবত বানাবো আর আম পোড়ানো ঝামেলা ছাড়াই এই শরবতটা বানাবো। চলুন তাহলে দেখে নিন আমি এই শরবতটা কিভাবে বানাই। গরমের দিনে অবশ্যই এই শরবত আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, শরীরের অনেক উপকার দেবে। তো আমি দুটো আম প্রথমে একটু বেশি জল দিয়ে সেদ্ধ করে নেব। আমটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপর জল থেকে তুলে নেব আমটা, আর আমের যে খোসা আছে সে খোসাটা ছাড়িয়ে আমের ভেতরে শাঁস বা আমের পাল্প বা আমের রস যেটাই বলেন সেটা আমি বের করে নেব। একটা অন্য যে কোনো প্লেটে, যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিতে পারেন। তো এটা আপনারা কাঁচাও বানিয়ে নিতে পারেন কিংবা আপনারা এটা পুড়িয়েও করতে পারেন। আম পোড়া মানে ফ্লেভারটা আলাদা থাকে, আর এই সেদ্ধ করলেও ফ্লেভারটা একটা অন্যরকম আসবে। তো এটা পোড়ানো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে, শরীরের জন্য খুবই উপকার। গরমের দিনে তো খুবই খাওয়া ভালো। তো আপনারা এইভাবে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো আমি এভাবে পুরোটা মানে শ্বাসটা বের করে নেব। একটা চামচ নিয়েছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও বের করে নিতে পারেন। তো দেখুন এটা পাল্পটা বের করে নিয়েছি। এবার আমি কিছু জিনিস দেবো যেটাতে টেস্টটা সুন্দর লাগে। এখানে পুদিনা পাতা নিয়েছি, বিট লবণ আছে, চিনি আছে এক বাটি। চিনিটা আমি গুঁড়ো করে নেব। চিনিটা অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো করে নেওয়ার জন্য। আর নর্মাল লবণও ছিল। আমের পাল্প একটা বড় মিক্সির জারে দিয়ে নিলাম, আর তারপর চিনি গুঁড়োটাও দিয়ে নেব। সবটাই দিয়ে নেব, কারণ আম যেমন টক থাকবে সেই হিসাবে মিষ্টিটা দিয়ে নিতে হবে। এবার নর্মাল লবণ দিয়ে নিলাম, আর তারপর বিট লবণ দিয়ে নিলাম। বিট লবণ দিলে টেস্টটা খুব সুন্দর আসে। এখানে আমি ভাজা মশলা দিলাম, আর পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা আর জল দিয়ে নিলাম। যে পাত্রটা ছিল সেটা ধুয়ে দিলাম, আর একটু সামান্য ফ্রিজের জল দিয়ে আর আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর ওদিকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দেখুন দুটো গ্লাস নিয়েছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি গ্লাসের উপরে। আর তারপর এখানে আমি লবণ, চিনি গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছি। আর এটা ডেকোরেশনের জন্য দেখতে সুন্দর লাগবে। আর যখন শরবতটা খাওয়া হবে আর মুখের মধ্যে এই যে দানাটা লাগবে, এটাতে খুব সুন্দর টেস্ট আসবে। আর তারপর আমি এখানে বরফের টুকরো দিয়ে নিচ্ছি। আর বরফের টুকরো একটু বেশি দিলে ভালো লাগে। আমি চার টুকরো করে বরফ দিয়ে নিলাম। এটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। তারপর আমি আমি এটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা শরবতটা আমি এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পেলেন কত ঝটপট করে এই আমের শরবত তৈরি হয়ে যায়। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালোভাবে আরও মিশিয়ে নিলাম, কারণ এটা খুব ঘন খেতে আমার ভালো লাগে না। ডেকোরেশনের জন্য এখানে লেবু স্লাইস আর পুদিনা পাতা দিয়ে নিলাম।
আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.